আমাদের মা বাবাদের উত্তম ও মূল্যবান সম্পদ হচ্ছে আমাদের সন্তান। এই সন্তানদের জন্য আমাদের দোয়া করতে হবে। আর এই সন্তানদের যদি আমরা সুসন্তান ও ভালো মানুষ হিসেবে এবং মুমিন, মুত্তাকি ও হাফেজ আলেম হিসেবে গড়ে তুলতে চাই, তাহলে আমাদেরকে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। আমাদের মা বাবাদের প্রথম এবং প্রাথমিক পর্যায়ে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের সন্তানদের প্রতি টার্গেট রাখতে হবে। আমাদের প্রথম টার্গেট হতে হবে সন্তান যেখানেই লেখাপড়া করুক না কেন, স্কুল কিংবা মাদ্রাসা, যেখানেই সে পড়ুক, টার্গেট রাখতে হবে সে যেন ভালো এবং সৎ মানুষ হিসেবে গড়ে ওঠে। আমাদের সন্তানেরা না হোক বড় ডাক্তার বা ইঞ্জিনিয়ার কিংবা অনেক বড় উকিল, কিন্তু তাকে অবশ্যই হতে হবে উত্তম সুসন্তান এবং সৎ মানুষ। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে, সে যেন নামাজি হয়। আমাদের সমাজে অনেক বাবা মাই আছে যারা চায় তাদের সন্তান দুধে ভাতে থাকুক। হ্যাঁ, আমরা বাবা মারা অবশ্যই চাই আমাদের সন্তান থাকবে দুধে ভাতে, কিন্তু তার পাশাপাশি তাকে অবশ্যই পরহেজগার, মুমিন, মুত্তাকি বান্দা হতে হবে এবং সৎ ও আদর্শবান একজন সুসন্তান হিসেবে যেন গড়ে ওঠে সেই দিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা অবশ্যই সন্তানদের পিছনে সময় ব্যয় করে এই উদ্দেশ্যে যে তারা চায় তাদের সন্তান যেন অনেক টাকার মালিক হতে পারে, সে যেন অনেক টাকা রোজগার করে অনেক গাড়ি বাড়ি অনেক সম্পদের মালিক হয়। কিন্তু সেই বাবা মা এই চিন্তা করে না যে সন্তানকে অবশ্যই একজন সুসন্তান, সৎ, আদর্শ, ন্যায়পরায়ণ মানুষ হয়ে বড় হয়ে উঠতে হবে। আমাদের সন্তানদের, হ্যাঁ আমরা চাই তারা লেখাপড়ায় ভালো রেজাল্ট করুক, তারা একটা ভালো অবস্থানে গিয়ে দাঁড়াবে, সামাজিক সম্মান থাকবে, রাষ্ট্রীয় সম্মান থাকবে। অবশ্যই তার পিছনে এটাই উদ্দেশ্য হতে হবে, যেন বড় উদ্দেশ্য হতে হবে যেন সে অবশ্যই মুমিন মুত্তাকি হয়, আল্লাহ ভীরু হয় এবং সর্বশ্রেষ্ঠ মানুষ সুসন্তান হিসেবে যেন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। তাহলে তার দুনিয়া ও আখিরাত দুটাই উজ্জ্বল হবে। একটা কথাই মাথায় রাখবেন যে সন্তানের মধ্যে নীতি নৈতিকতার শিক্ষা থাকবে না, সে কখনো আপনার মানে সে কখনো বাবা মায়ের জন্য ভালো কিছু হতে পারবে না এবং সমাজের জন্য হতে পারবে না। সে আপনার জন্য ক্ষতিকারক হতে পারে এবং সমাজের জন্য ক্ষতিকারক হতে পারে। সে কখনো আপনি বাবা মা যে আপনাদের যে সম্মান, যে ভালোবাসা, আপনাদের প্রতি যে দায়িত্ব এবং কি যে সম্মান করতে হবে, তার যে শিক্ষা যদি না থাকে, সে কখনোই আপনাকে সে মূল্যায়ন করবে না। বর্তমানে অনেক বাবা মাকে দেখা যায় যারা সন্তানদেরকে ব্রেনের মধ্যে দিতে থাকে, দেখো ওই বাড়ির ওই লোকটা, ওই বাবা মার ওই ছেলেটা অনেক বড় হয়েছে, তাদের অনেক গাড়ি বাড়ি আছে, তাদের অনেক টাকা আছে, তারা ব্যাংক ব্যালেন্স আছে তাদের, তারা অনেক সম্পদের মালিক, তো তোমাকেও সেরকম হতে হবে, টাকার মেশিন হতে হবে, তোমার অনেক কিছু থাকতে হবে। কিন্তু দিন শেষে এটা মনে রাখবেন যে ওই লোকটা কি সৎভাবে সেই সম্পদের মালিক হতে পেরেছে আপনি জানেন? কখনোই আপনি জানেন না। হতে পারে সে অন্যায় পথে সেই সম্পদের পাহাড় গড়ে উঠেছে, কিন্তু সেই লোকটাও কিন্তু জানে সে চুরি করেছে, অন্যায় করেছে বা দুর্নীতি করেছে। সে অবশ্যই নিজের কাছে নিজে এটা অবশ্যই জানে সে একজন অন্যায় পথের পথিক। কিন্তু আপনি আপনার সন্তানকে এরকমের শিক্ষা দিবেন না। তাকে বলবেন যে বাবা তার গাড়ি আছে, বাড়ি আছে, সম্পদ আছে, কিন্তু দিন শেষে সে অবশ্যই নিজের কাছে দোষী, সে অন্যায় পথে এই সম্পদের মালিক হয়েছে। কিন্তু আমরা বাবা মা চাই তুমি যেন ন্যায়ের পথে থাকো, সত্যের সঙ্গে থাকো সব সময়।
হালাল পথে রোজগার করে যতটুকু তোমার সামর্থ্য হয় ততটুকু তুমি জিন্দেগি পার করার চেষ্টা করবে। মনে রাখবেন, সকল বাবা মাকে বলছি, সন্তান ভালো হোক কিংবা মন্দ হোক, সন্তান যে পথেই চলুক না কেন তার সম্পূর্ণ ক্রেডিট কিন্তু আপনি বাবা মা হিসেবে অবশ্যই আপনাকে নিতে হবে। সুতরাং সেই চিন্তা মাথায় রেখে আমরা যেন সন্তানদের পিছনে সময় ব্যয় করার চেষ্টা করি, তাদেরকে সুসন্তান হিসেবে গড়ে তোলার চেষ্টা করি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন এবং পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো বিদায় নিচ্ছি আজকের মতো এখানে। আল্লাহ হাফেজ।